আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, দেশ ও প্রবাস, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মালয়েশিয়ার কলিং কবে খুলবে? মালয়েশিয়ার কলিং কি খুলবে না, নাকি এবছর পরে খুলবে? সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি বুঝতে পারবেন। মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে অনেকেই বসে আছেন যে মালয়েশিয়া ভিসা খুললে আমি ভিসা জমা দিব, সেটা করেন না কেউ। যে মালয়েশিয়ার ভিসা খোলা খুলে দিলে যে আমি সাথে সাথে জমা দিব এজেন্সির কাছে, সেটা সম্পূর্ণ ভুল। মালয়েশিয়া যারা যারা দুই হাজার চব্বিশ সালের প্রথম দিক দিয়ে যারা অনেক মানুষই জানেন এয়ারপোর্ট থেকে ব্যাগে পাঠিয়ে দেওয়া হয়েছে যে তাদেরকে পাঠানো হবে না। আর কেন পাঠানো হবে না? যে মালয়েশিয়ার লোক নিবে না, ওরা যে ভিসা পাইছে ওগুলো কি করবে? এগুলো বলা হয়েছে যে পরবর্তী সময়ে যে আমরা যে লোক নিব ওই সময় ওরা আসতে পারবে। ওদের কথা আগে বলছে যে নতুন করে যারা যারা জমা দিতে চাচ্ছেন যে মালয়েশিয়ার বিষয়, সেটা কেউ ভুলও করবেন না, সেটা দালালের চক্র পড়বেন না কেউই। নতুন করে কাউকে ভিসা দিবে না, যারা পুরান ভিসা নিয়ে অ্যাপ্রুভ করবে তাদেরকে ভিসা দেওয়া হবে, নতুন ভিসা নিয়ে তাদেরকে ভিসা দেবে না। মালয়েশিয়ার কলিং এখনও বন্ধ, এটা কোনোভাবে সুনির্দিষ্টভাবে জানানো হয়েছে না যে কলিং কবে খোলা হবে। মালয়েশিয়ার কলিং সম্পূর্ণভাবে এখনও বন্ধ রয়েছে, এখনও কর্মী নিয়োগের কোনো যোগাযোগ পাওয়া যায়নি, কর্মী নিয়োগ এখনও তারা দিচ্ছে না। মালয়েশিয়ার আমাদের দেশের সরকার মালয়েশিয়া সরকারের সাথে বৈঠক করেন, বৈঠকের মাঝে প্রায়ই উচ্চ স্বরে চলে এসেছেন। আমাদের শোনা জানা যাচ্ছে যে যে অতি শীঘ্রই আমাদের মালয়েশিয়া ভিসা খুলে দেওয়া হবে। তবুও দালালের চক্র পড়বেন না, এখনও সম্পূর্ণভাবে মালয়েশিয়ার ভিসা খোলা হয়নি, মালয়েশিয়ার কলিং এখনও সম্পূর্ণভাবে খোলা হয়নি। আমি আবারও বলছি, এগুলো কারো দালালের হাতে পড়বেন না, দালালের চক্রেরও পড়বেন না। মালয়েশিয়া কলিং বন্ধ, এখনও বন্ধ আছে। এবার ধারণা করা যাচ্ছে যে এই মাস না, আগামী মাসের বিশ থেকে পঁচিশ তারিখের ভিতরে মালয়েশিয়ার কলিং খুলে দেওয়া হবে। সরকারের নির্দিষ্ট নির্দিষ্ট কোনো টাইম দেওয়া হয়নি। মালয়েশিয়া এখনও মেডিকেল ইয়া সিস্টেম করা হয়েছে না, এখনও মেডিকেল বন্ধ রয়েছে আগের মতনই। ভিসা কলিং যা বলেন আপনারা, সেটা সম্পূর্ণভাবে বন্ধ আছে। আমাদের কাছে প্রতিনিয়ত আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থাকবেন।